2025 সালের 11তম বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দল? ফরচুন বরিশাল। 2025 সালের 67তম গ্র্যামি অ্যাওয়ার্ডের বিজয়ী হন কোন সাবেক মার্কিন প্রেসিডেন্ট? Jimmy Carter. Bangla academy 2025 সালের কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার লাভ করেন কে? কবি আল মুজাহিদী। আমি বাংলায় গান গাই এর গীতিকার কে? প্রতুল মুখোপাধ্যায়। জীবনজালের এপার ওপার নামক আত্মজীবনীর লেখক কে? জোবেরা রহমান নীলু। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মান্দারিন। 2024 সালে বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার লাভ করেন কতজন ব্যক্তি? সাতজন। দুর্নীতি ধারণা সূচক 2024-এর ঊর্ধ্বক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? 151তম। বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? ইংরেজি। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কত? পঞ্চম। দুর্নীতি ধারণা সূচক 2024-এর ঊর্ধ্বক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? 151তম। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? সপ্তম। দুর্নীতি ধারণা সূচক 2024 অনুযায়ী শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? দক্ষিণ সুদান। বর্তমানে বিশ্বের প্রচলিত ভাষার সংখ্যা কতটি? 7159টি। দুর্নীতি ধারণা সূচক 2024 অনুযায়ী কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? ডেনমার্ক। 21 জানুয়ারি 2025 প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের FBI এর পরিচালক হিসাবে দায়িত্ব নেন কে? কাশ প্যাটেল। দুর্নীতি ধারণা সূচক 2024-এর নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? 14তম।
ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।